তোদের দুইজনে মানে কি
ওইটাই তো গজটা।
গজটা মানে?
ওই ঝলমল ইয়ার একটা ছেলা হইল, ঝলমল ইয়ার একটা ছেলা হইল।
আরে তোমাদের ছেলে আছে?
দশ বারো বছর না চোদ্দ বছর হবে।
এত বড় ছেলে?
হ্যাঁ, তবে নাইলে কিসের মরদ?
কার আছে?
ঝলমল জলদি পঞ্চাশ টাকাটা বাহারি কর।
মারামারি কিসকে হচ্ছে? মারামারি কিসকে হচ্ছে?
সব মিথ্যে কথা বল।
আপনি মারুন, আরামসে মারুন।
কি আমি?
স্যার আপনি আইনের লোক, আইনের বিচার করুন।
হ্যাঁ হ্যাঁ, আইনের লোক,
হ্যাঁ,
আমি বিচার করবো। এই
ছেলেটাকে এখানে হাজির করতে বলুন।
ছেলেকে এখানে হাজির কর, এখানে হাজির কর।
কথা আসবে কি নাই?
আমি জানি প্রমাণ দেখাতে পারবি না।
কেন আসবে না? কেন আসবে না?
ছেলেটা আসবে না এই জন্যে।
কেন
কি জন্য?
এই ছেলেটাকে কোলে লাই নাই স্যার।
কোলে লাইনি?
ছেলেটাকে আমি গাই দুধ, কাঁড়া দুধ, ছাগল দুধ, কুকুর দুধ খাওয়াই মানুষ করেছি।
আরে কুকুর দুধ কেউ খেয়ে মানুষ হয়? হ্যাঁ,
খাতে নাই পাইলে কি করবে? যার পাবে তার দুধ খাই দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সেই ছেলেকে এখানে হাজির কর, আমি দেখতে চাই।
হ্যাঁ
হ্যাঁ,
আসবে তবে না। কই রে বাপ আসবে? কই রে বাপ
হাজির কর।
পচা। অত বুড়া ছেলে আমার নাই, আমার নরম ছেলে। কই রে বাপ পচা, ও পচা রে।
এ বাপ গো,
ওই ঝলমল ছেলে তো আসে গেল, ঝলমল ছেলে তো আসে গেল। না রে না রে, তোর মারে মারে।
এই দাঁড়া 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 দাঁড়া, এক মিনিট দাঁড়া, এক মিনিট এক মিনিট এক মিনিট। তোর নাম কি?
আমার নাম পচা।
তোর নাম পচা। তুই কুকুরের মতন এমন হচ্ছিস কেন?
তো কুকুর দুধ খাইলে কি আর মানুষের রকম গোগাবে?
হ্যাঁ, ওই জন্য কুকুর দুধ খাইছে বলে কুকুরের মতন গোগাচ্ছে।
তবে যে আপনি একবার আপনি একবার খাইয়ে দেখবেন আপনার কি হয়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে বাবা, দরকার নেই আমার খাওয়া।
স্যার কি বলছে?
হ্যাঁ, কি বলছিস?
স্যার
কি?
না রে
আমি আমি মার কোলে হব।
কোলে হবে?
কভু কোলে লাই নাই, কভু কোলে লাই নাই।
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, কোলে হবে, ঠিক আছে। তোমার মা বাড়ি গেলে নিশ্চয়ই তুমি কোলে হবে।
চল ঘর চ।
হ্যাঁ
গায়ে দিবি না।
স্যার আমি আমি মার দুধ খাবো।
হ্যাঁ
না রে না রে না রে, খাবি তো হালকা ফুলকা খা রে খা রে।
দুধ খাবো, দুধ খাবো, দুধ খাবো, দুধ খাবো, দুধ খাবো, দুধ খাবো, দুধ খাবো।
না রে না রে, তুই আমার তুই খা রে খা রে।
ঠিক আছে বাবা, ঠিক আছে। আচ্ছা বাবা লেলহা, হ্যাঁ পচা, বলতো বাবা তোর বাবাকে।
পচা। বাবা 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 এই তো
হ্যাঁ
নিজের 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 বাবা।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে তোর মা কোথায় গেছে?
মা, এই তো নিজের নিজের।
হ্যাঁ
আমার কুলফি রানী চকোবার, তোকে ভাবছি রে বারবার।
মেয়ে ছেলে, তোমার লজ্জা করে না?
মারুন আরামসে মারুন।
তুমি এমন ড্রেস পরে বেরিয়েছো, শাঁখা সিঁদুর ফেলে দিয়ে বাবার বাড়ি যাচ্ছ, এমন একটা ছেলে রেখে দিয়ে। খালি একটা আমি লেডিস পুলিশ নিয়ে আসিনি, না হলে তোমাকে বুঝিয়ে দিতাম আমি ইন্সপেক্টর পেচুক মুড়িয়া। হ্যাঁ হ্যাঁ, এই তোর বাবার ছেলেকে আমি ফুল পারমিশন দিয়ে গেলাম।
হুম বারে ছুছা মুয়া।
দাঁড়াও দাঁড়াও, এই তুই কি বললি?
না ইয়াকে বললি।
আচ্ছা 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 আচ্ছা, ফুল পারমিশন দিয়ে গেলাম।
আচ্ছা
এ না গেলেই
প্যান্ট জামা খুলে নিব মানে নাই গেলে।
না গেলে চুলের মুঠি ধরে নিয়ে যাবি টানতে টানতে।
হ্যাঁ হ্যাঁ
তবুও যদি না যাই একটিবার থানায় খবর দেবে, লেডিস পুলিশ পাঠিয়ে একে বুঝিয়ে দেব।
আচ্ছা
ইন্সপেক্টর পেচুক মুড়িয়া। হা হা।
গুরু,
এই তো শুরু।
এইটুকু পিটি ছেলিয়াটা আর তোমাকে ফাঁসাই দিয়েছে,
শালা ফোর ফোরটি হাই ভোল্টেজ।
মাথা খারাপ। তোমাকে ফাঁসাই দিয়েছে, আমার হাতে যদি পড়তো না একই ফাইটে, একই ফাইটে।
এই শালা কোন দিকে ফাইট দেবে কোনো বুঝাইছি না।
গুরু,
হ্যাঁ,
পঞ্চাশ টাকায় কিন্তু বিরাট পাই গেছে।
তো এক দুদিন ধারলে।
নাই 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 গুরু, তুমি আমাকে চকলেট ব্যবসা শিখাইছ, আবার নয়া ব্যবসা শিখাইবে বলেছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো তোমাকে গুরু দক্ষিণা কোনো দিতে পারি নাই।
না না।
এই লাও আজকে।